রাধে রাধে বন্ধুরা, আজকে চলে আইছি হাবড়া স্টেশনে।
কলকাতায় একা একা যাচ্ছি এইটা কিন্তু স্বপ্নেও ভাবে না, সাথে বাবাও রয়েছে আর রয়েছে বেটা।
আমরা স্টেশনে আসার কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে উপস্থিত। সেই ট্রেন ধরে আমরা চলে এলাম শিয়ালদায়।
হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা হচ্ছে বর আর এটা হচ্ছে বাপ। এই হচ্ছে বর আর বাপের মধ্যে পার্থক্য। এরপরেই আমরা একটা ট্যাক্সি বুক করে নিই আমাকে গন্তব্যস্থলে পৌঁছে।
দেওয়ার জন্যে
আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, গরমও না ঠান্ডাও না, কষ্ট হই। তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ বাবার মাথার উপরে একটা চেয়ার, ওই চেয়ারটাই পছন্দ হইলো আমার।
আমার
কিন্তু আমার বাপ আর আমার বেটা দুইজনে মিলে আমার জোর করে কালা চেয়ার পছন্দ করায় নিয়ে আলো। এই যে যেটাই আমার বর বসে বসে টাকা গুনতেছে, ওই চেয়ারটাই আমি পছন্দ করে নিছিলাম। আর এই যে সামনে একটা টলি রয়েছে, এই টলিটাও আমি পছন্দ করেছিলাম অনেক ঘেনাঘেনি করার পরে। আর আমার পার্লারের জন্য ছোটোখাটো টুকটাক জিনিসপত্র আমি এই ব্যাগের মধ্যে ভরে নিছি।
দিচ্ছে কিনে
এরপরে খিদের জ্বালায় পাগল হয়ে যাচ্ছিলাম, তাই চলে আসি ছোট্ট একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। জানো তো বন্ধুরা, সাউথ ইন্ডিয়ান অনেক খাবার দাবার এই দোকানে পাওয়া যায়। তার মধ্যে আমরা অর্ডার করে নিছিলাম মশলা, আবার নিছিলাম পাওভাজি, যা আমি খাই নাই।
সাথে ধোসা
এরপরে দোকানে দাদারে কইছিলাম স্পা মেশিনটা একটু চেক করে দিতি, সেইটাই করা হয়ে গেলি আবার আমরা শিয়াল। এবার আমরা এসে পৌঁছাইছিলাম হাবড়ায়, আর এহেন দিয়েই সোজা মালপত্র নিয়ে আইসি বাড়ি।
আর ট্রেন ধরি।